দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল ঘোষণার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যেই ভোট গণনার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিচ্ছেন এবং সাধারণ শিক্ষার্থী সহ যারা দাঁড়িয়েছেন, প্রার্থী হয়েছেন, তারা অনেকেই এখনো সিনেটে অবস্থান করছেন। উপর দিয়ে ধরবা। দেখানোর চেষ্টা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই জায়গাটিতেই গত দুদিন থেকে ভোট গণনা করা হচ্ছে। আমরা দেখছি যে যারা ভোট গণনা দায়িত্বে রয়েছেন তারা ম্যানুয়ালি অর্থাৎ হাতে গুনে গুনে ভোটগুলো গণনা করছেন। এবং আপনাদেরকে যেমনটি বলছিলাম যে এই জায়গাটি আসলে খুবই ছোট এবং আপনারা দেখছেন যে আসলে যদি বলি প্রার্থী সংখ্যা যে অনুযায়ী রয়েছে এখানে কিন্তু সে সংখ্যক সিটও নেই এবং তার যদি বলি যে 3 ভাগের 1 ভাগ সিটও এখানে নেই। এবং আমরা যেমনটি জানি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনেকেই থাকবেন, যারা অফিসার ছিলেন তারা থাকবেন এবং যারা দায়িত্ব পালন করছেন তারাও থাকবেন সেখানে, এবং সাংবাদিকরা তো থাকবেন। সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে এখানে যে স্পেস এটি খুবই কম। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আসলে অডিটোরিয়ামে করা হবে কিনা, কেন্দ্রীয় অডিটোরিয়াম যেটি রয়েছে সেখানে আসলে ঘোষণা করা হবে না, সেই বিষয়টি শিক্ষার্থীরা অনেকে অভিযোগ করছেন এবং অনেকেই বিশ্ববিদ্যালয় গণনা করে রেজাল্ট প্রসেসিং এর ব্যাপারটি সেটি করা হচ্ছে। আমরা দেখছি যে ব্যালট বাক্সগুলো সামনেই রাখা হয়েছে। দর্শক, আমরা একটু সাধারণ শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই, আমরা একটু ক্যাম্পাসে ঘুরতে চাই, আপনাদেরকে জানাতে চাই, দেখাতে চাই। আসলে সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যেই জানতে পেরে গেছে তাদের আগামী দিনের যে ভিপি, সে ভিপি কে হচ্ছেন। সেই জায়গা থেকে তাদের যে প্রতিক্রিয়া, সে প্রতিক্রিয়া আপনাদেরকে জানাতে চাই। আমরা একটু ক্যাম্পাসের দিকে যেতে চাই।
দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 1971 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই আমরা যেমনটি জানি যে পরের বছরই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন যেটি সেটি প্রতিষ্ঠা করা হয় এবং সেই বছরই ভোট শুরু হয়। সর্বশেষ ভোট হয়েছিল যদি বলি 1992 সালে। এরপরে সেখানে বিএনপি ক্ষমতায় এসেছে এবং বিএনপি ক্ষমতা আসার পর আমরা দেখেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু সেটি আর নিয়মিত হয়নি। এরপরে প্রায় দীর্ঘ 33 বছর পরে, অর্থাৎ এরপরে আমরা দেখেছি যে যারা আওয়ামী লীগ ছিল তারাও ক্ষমতায় এসছে, তারাও জাকসুকে সচল করেনি। এরপরে বিএনপি ক্ষমতায় ছিল, তারাও জাকসু সচল করেনি এবং দীর্ঘ 16 বছর শেখ হাসিনা ফ্যাসিস্ট তারা ক্ষমতায় ছিল, তারাও আসলে জাকসু সচল করেনি। আমরা দেখি সবসময় যে মাদার পার্টি যারা থাকে, বিশেষ করে যারা ক্ষমতায় থাকেন, তারা আসলে কোনোভাবেই বিভিন্ন ছাত্র সংসদের নির্বাচন, সেই নির্বাচন চায় না। তারা কি জন্য চায় না সে বিষয়টি আসলে দেখে থাকি যে যারা সরকার থাকেন তারা আসলে ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারে অনীহা প্রকাশ করেন এবং তারা আসলে চান না। কারণ আমরা দেখে থাকি যে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে যে ভিপি হয় তারা তুলনামূলকভাবে, অর্থাৎ যে সরকার ক্ষমতা থাকেন তার বিপরীত দিকে হয়। কারণ আমরা জানি যে বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি সেটি যদি বলি যে কোনো সরকার ক্ষমতা আসার পর তার ছাত্র সংগঠন যারা থাকে তারা আসলে ছাত্র সংগঠন হওয়ার কারণে ছাত্রদের খুব কাছাকাছি যেতে পারে এবং সেই জায়গা থেকে তারা যখন নিজেরা ক্ষমতা অনুশীলন করে সে জায়গা থেকে তারা অনেকেই আসলে বাজেভাবে সেই প্র্যাকটিসটা করে এবং সেই প্র্যাকটিসটা করার ফলে তাদের মধ্যে যে জনপ্রিয়তা সেটি আসলে সেই অর্থে থাকে না। এই জন্য আমরা দেখতে পাই যে যখনই যে সরকার ক্ষমতা আসে তারা আসলে কোনোভাবেই চায় না ছাত্র সংসদ নির্বাচনগুলো হোক। এই জন্যই আমরা দেখেছি যে বিগত সময়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তারা কখনো চায়নি যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হোক, কারণ ছাত্রলীগ সেই সময় খুব খারাপ সিচুয়েশন যদি বলি, অর্থাৎ তারা মানবিকভাবে অর্থাৎ ছাত্রদের উপর একটা অমানবিক নির্যাতন তারা করেছে, আমরা সে সময় দেখেছি। সবকিছু মিলে আসলে যদি সুষ্ঠু নির্বাচন হতো সেই সময় ছাত্রলীগ হেরে যাওয়ার যে আশঙ্কা, সে আশঙ্কা থাকতো। যদি আমরা দেখেছি যে ছাত্র ছাত্রীদের তোপের মুখে ডাকসু নির্বাচন হয়েছে এবং সেই ডাকসু নির্বাচন যদি বলি 2019 সালে যে হয়েছে সেটিতেও আমরা দেখেছি ব্যাপক কারচুপির পরেও সেখানে নুরুল হক নূর তিনি ভিপি হয়েছেন এবং অনেকে তো মনে করেন যে ছাত্র লীগ সেখানে আসলে জিএস যে হয়েছে সেটিও আসলে হতে পারতো না এবং সেই ভোটের যে ফলাফল সে ফলাফল আসলে ফজরের দিকে ঘোষণা করা হয়েছে, একতরফাভাবে ঘোষণা করা হয়েছে, সে বিষয়টি অনেকে বলে থাকেন।
দর্শক, আমরা এই মুহূর্তে সিনেটে অবস্থান করছি। আমরা দেখছি আসলে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যদি বলি যে সাংবাদিক ছাড়া আমরা আসলে কাউকেই সে অর্থে পাচ্ছি না। আমরা যেমনটি জানি যে দীর্ঘ সময় ধরে ভোট গণনার কারণে সাধারণ শিক্ষার্থীরা তারা রাত্রে ছিলেন এখানে, যেমনটি বলা হয়েছিল যে রাতে ফলাফল ঘোষণা করা হতে পারে, সেই দিক বিবেচনা করে অনেক শিক্ষার্থী রাতে অবস্থান করছিলেন, কিন্তু যেহেতু রাতে ফলাফল ঘোষণা করা হলো না এবং এখন বলা হচ্ছে যে এই ফলাফল ঘোষণাটি সন্ধ্যা হতে পারে, সেই জায়গা থেকে আমরা দেখছি যে সাধারণ শিক্ষার্থীদের উপস্থিতি সেটা কিন্তু খুবই কম, তারা অনেকে বাসায় গেছেন।